একদিন একটু কষ্ট হইব,
আরে থাক না, কষ্ট হবে। মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাইরে দিতে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন।
আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ খামার রিলেটেড। আজকে আমরা যে মেশিনটা নিয়ে কথা বলবো সেটা আসলে আপনার খামারের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো ধরেন আপনার খামারে যেই সমস্যাটা হচ্ছে ইদানিংকালে বর্তমানে, তো সমস্যাটা হলো আমরা দুধ দোহানোর জন্য লোক পাচ্ছি না, আমাদের একে ওকে অনেক রিকোয়েস্ট করে আনতে হচ্ছে। এছাড়া অনেককেই মানে অনেক টাকা পেমেন্ট করে দেন হলো মাস শেষে রাখতে হচ্ছে শুধুমাত্র 2 থেকে 4 গাভী দুধ দোহানোর জন্য। তো ধরুন আপনার বাড়ির মহিলা বা যে কোনো ছেলে বা যে কেউ যদি দুধ দোহন করতে পারে, তেমন ব্যাপারটা কেমন হয়? আমার পাশেই দেখেন একটা ভিডিও চলতেছে, যেটা হলো দুধ দোহানো মেশিনের। এটা হলো তুরস্কের মিলাস্তি কোম্পানির মিল্কিং মেশিন। এই মিল্কিং মেশিন দিয়ে সহজেই দুধ দহন করতে পারবেন সারা দিন রাত যে কোনো সময়। আপনার কারেন্টের সাহায্যে মেশিন চলবে। এটাতে রয়েছে 25 লিটার বাকেট, এছাড়া 30 লিটার বাকেটেরও মেশিনও রয়েছে। সো 25 লিটার বাকেটের যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটাতে হলো 4 লিটার ভ্যাকুয়াম ট্যাঙ্ক থাকে। এছাড়া আপনার রয়েছে হলো পালসিটার, দেন রয়েছে মিটার। মিটার দিয়ে সহজেই দেখতে পারবেন কখন দুধ দহন করতে হবে, কখন দুধ দহন করা যাবে না। তো এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে দেখিয়ে থাকি কিভাবে আপনারা আসলে ব্যবহার করবেন। আমাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে, আপনার দেখিয়ে দিয়ে আসবে দুধ থেকে মানে গাভী থেকে দুধ দহন করে। তো তাহলে আপনারা খুব ইজিলি মানে আপনারা আমাদের কাছে রিচ করতে পারেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। এছাড়া আমাদের অফিস থেকেও এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার জন্য রয়েছে 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। এটি সম্পূর্ণ তুরস্কের একটি প্রোডাক্ট, তো ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট না। অনেকেই বলে থাকে যে আসলে মানে দুধ দোহানো মেশিনের সাহায্যে কি ব্লাড চলে আসে কিনা, তো আজ পর্যন্ত আমরা এমন কোথাও পাইনি যে তুরস্কের মেশিনের সাহায্যে ব্লাড চলে আসতেছে। সো অবশ্যই সাবধানতার সাথে মেশিন কিনবেন, যেন হলো কোনো 2 নাম্বার প্রোডাক্ট না কিনেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে দুধ থেকে মানে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে এই মেশিনের সাহায্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
একদিন একটু কষ্ট হইব।
আরে থাক না, কষ্ট হবে। মানে দুইজন একসাথে তাড়াতাড়ি করে বাইরে দিতে।
দুধের ফ্লো কিন্তু অনেক ভালো, দেখছেন, মোটামুটি ভালো, অনেক স্পিডে দুধ আসতেছে। এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন, মিলাস্তি মিল্কিং মেশিন। এটি হলো রামগঞ্জ উপজেলা, লক্ষ্মীপুর জেলা।
সোনাপুর স্বর্ণকার বাড়ি,
কোন জায়গা এটা?
সোনাপুর স্বর্ণকার বাড়ি।
সোনাপুর স্বর্ণকারের বাড়িতে একটি দুধ দোহানো মেশিন এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
এটা কোত্থেকে আনা হয়েছে ভাই?
ভিউয়ার্স, এটা হলো খিলক্ষেত থেকে আনা হয়েছে, আমাদের অফিস থেকে, ঢাকা অফিস থেকে আনা হয়েছে।
এটা কোত্থেকে আনা হয়েছে? এটার মূল্য কত ভাইয়া?
মূল্যের কথা বলা যাবে না।
না, তাহলে তো সবাই জানতে পারবে।
না।
এমনিতে গাভীর কোনো সমস্যা হবে না তো?
ভিউয়ার্স, এটা হলো অ্যান্টি কিকলক। যে গাভীটি দুষ্টামি করে লাফালাফি করে লাথি দেয়, দুধ দোহাতে দেয় না, এই গাভীটির জন্য অ্যান্টি কিকলক লাগানো হয়েছে যেন গাভী আর লাথি না দিতে পারে। এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এটি হলো তুরস্কের অ্যান্টি কিকলক। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো তুরস্কের দুধ দোহানো মেশিন।
না, ভালোই হলো, হাতে দুইতে যে কষ্ট।
দেখতে থাকুন কিভাবে দুধ দোহানো মেশিনের সাহায্যে সহজেই দুধ দোহানো হচ্ছে। অনেক সুন্দর দুধ আসতেছে ভিউয়ার্স, অত্যন্ত সুন্দরভাবে দুধ আসতেছে এই পাইপ দিয়ে। এটা হলো 25 লিটারের ট্যাঙ্ক, সিঙ্গেল মিল্কিং মেশিন।
ইয়েটা তো দহন করতে কষ্ট হয় আমার। ইয়েটা দহন করতে পারে না, তাহলে তখন কষ্ট হয়। তবে মেশিনটা ভালোই হলো, হাতে আসলে তো ডাক্তাররা খুব চাপা দরকার, ভাবছিলাম জানি কারণ ডাক্তার তো ফাঁকি দেয় মায়ের দিকে এগুলি আবার
আটকালাম।
এখন তো মেশিনের সমস্যা হবে না, খালি না, কোনো সমস্যা হবে না, গাভী তো দুধ দিবে।
না,
অ্যান্টি কিকলক লাগে গাভী থেকে দুধ দোহানো হচ্ছে।
আসতেছে না তো, আসতেছে, কমে গেছে, কমে গেছে। না না, তাহলে দরকার নেই, আর কিছু থাকে।